ফাইনালি কর্তৃপক্ষ ভুল স্বীকার করলো। কলকাতা হাইকোর্ট চাকরিহারাদের পক্ষ থেকে বড় নির্দেশ দিলেন, যেখানে চাকরিহারারা এবার স্বস্তি পেয়েছেন। কি নির্দেশ দিলেন, কি হলো, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে অতি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আরেকটি তথ্য যে এবার বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় কি হতে চলেছে, কি হলো, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে ফাইনালি পহেলগাঁওয়ে ঘটা ঘটনাটির প্রতিশোধ হলো, বদলা নিল এবার ভারত, তাই তো? দুজন মহিলা দেখিয়ে দিল গোটা বিশ্ববাসীকে মহিলা শক্তি। জয় হিন্দ, জয় ভারত। কারণ একটা তিপ্পান্ন নাগাদ সেনাবাহিনী এক হ্যান্ডেলে পোস্ট করেছেন যে এবার বিচার হলো। যাই হোক, এবার মুদ্রা কথায় ফিরে আসি যে কর্তৃপক্ষ ভুল স্বীকার করলো। কলকাতা হাইকোর্ট এবার বড় নির্দেশ দিলেন চাকরি হারাদের পক্ষ থেকে। কি নির্দেশ দিলেন এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। ছাব্বিশ হাজার চাকরি বাতিল কাণ্ডে এপ্রিল মাসে উত্তাল হয়ে উঠেছিল রাজ্য। দুর্নীতির জেরে দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট, যার জেরে এক ধাক্কায় চাকরি হারান পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী। পরবর্তীতে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে অযোগ্য ও দাগি হিসেবে চিহ্নিত নন এমন শিক্ষকদের সাময়িক স্বস্তি দেয় শীর্ষ আদালত। বুঝতে পারছেন? সেই সঙ্গেই শিক্ষাকর্মীদের মাসিক ভাতা দেওয়ার ঘোষণা করে রাজ্য, মানে আমাদের দিদি। এই ইস্যু পুরোপুরি শান্ত হওয়ার আগেই কলকাতা হাইকোর্টে একটি মামলায় জিতে গেলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের জুনিয়র হয়ে যাওয়া শিক্ষাকর্মীদের একটি অংশ। বুঝতে পারছেন? জানা যাচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দু হাজার উনিশ সালে উনচল্লিশ জন কর্মচারীকে প্রমোশন দিতে গিয়ে দু হাজার পনেরো সাল থেকে রেট্রোস্পেক্টিভ, ঠিক আছে, অ্যাক্টিভ মানে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়ার ফলে দু হাজার ষোলো ও দু হাজার আঠারো সালে জুনিয়র সুপার পদে উন্নীত হওয়া সিনিয়র শিক্ষাকর্মীদের নিজেদের সিনিয়রিটি হারিয়ে ফেলেন। কর্তৃপক্ষের ভুলের কারণে উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল অবধি চাকরিতে যোগ দেওয়া শিক্ষাকর্মীদের টপকে উনিশশো আটানব্বই ও দু হাজার সালে চাকরিতে যোগ দেওয়া কর্মচারীরা দু হাজার পনেরো সাল থেকে জুনিয়র সুপার পদে উন্নীত হয়ে যান। এর ফলে আস্তে আস্তে পদোন্নতি ক্রমে তারা দু হাজার কুড়ি সালে সিনিয়র পদে মানে ওনারা কিন্তু আসীন হন। এরপরে জল গড়ায় কলকাতা হাইকোর্ট অবধি। উচ্চ আদালতের দ্বারস্থ হন বঞ্চিতরা। বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে নিজেদের ভুল স্বীকার করে নেয় কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই সঙ্গে লিখিতভাবে মেনে নেওয়া হয় যে সকল কর্মী সিনিয়রিটি হারিয়েছেন তাদের দু হাজার পনেরো সাল থেকে জুনিয়র সুপার ও দু হাজার কুড়ি সাল থেকে সিনিয়র সুপার পদে উন্নীত করা হবে।
এদিন কলকাতা হাইকোর্টের নির্দেশের ফলে দীর্ঘ ছয় বছর পর কলকাতা বিশ্ববিদ্যালয়ে জুনিয়র হয়ে যাওয়া শিক্ষাকর্মীদের একটি অংশ পুনরায় সিনিয়রিটি ফিরে পেলেন। এই বিষয়ে মামলাকারীদের তরফে শুভেন্দু মুখোপাধ্যায় বলেন, সরকারি কর্মী ও সরকার পোষিত সংস্থার কর্মীদের জন্য এই নির্দেশ দৃষ্টান্ত। উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে একাধিক মামলায় উল্লেখযোগ্য রায় দিয়েছেন কলকাতা হাইকোর্ট। এবার যেমন উচ্চ আদালতের নির্দেশের ফলে দীর্ঘ ছয় বছর পর জুনিয়র হয়ে যাওয়া শিক্ষাকর্মীদের একটি অংশ ফের সিনিয়রিটি ফিরে পেলেন। এর ফলে মুখে হাসি ফুটেছে সমস্ত শিক্ষা শিক্ষাকর্মীদের। বুঝতে পারছেন যে এই নির্দেশে কিন্তু কোথাও না কোথাও এবার শিক্ষাকর্মীরা একটু হলেও আশ্বাস পেয়েছেন যে যা কিছু বিচার এবার আমাদের পক্ষে হবে। হুম এবার আপনাদেরকে বলি যে ছাব্বিশ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় কি হতে চলেছে আর কি হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে যেখানে দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল করে দিয়েছে, এবার প্রশ্ন উঠছে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের চাকরির ভবিষ্যৎ নিয়ে, যেখানে বারবার বলা হচ্ছে যে এসএসসি থেকেও কিন্তু প্রাথমিকে মারাত্মক দুর্নীতি হয়েছে, কারণ প্রাথমিকে আরও বেশি বেশি পরিমাণে দুর্নীতি হয়েছে। হ্যাঁ, বুধবার কলকাতা হাইকোর্টে শুরু হতে চলেছে প্রাথমিক বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি। বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে উঠবে মামলাটি। কি হবে প্রাথমিকের বত্রিশ হাজার শিক্ষকের? প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারানোর পর থেকে আশঙ্কায় ভুগছেন প্রাথমিকের শিক্ষকরাও। চাকরি থাকবে কি না তার নিশ্চয়তা পাচ্ছেন না, তার ফলে আতঙ্ক গ্রাস করছে। গত আঠাইশে এপ্রিল এই মামলার শুনানি ছিল। মামলাটি উঠতে আদালত স্পষ্ট জানায় যে চাকরি বাতিল নিয়ে কথা হলে আইনজীবীরা অনেক কথা বলবেন, এত সময় দেওয়া হবে না। যাদের একই ইস্যু নিয়ে মামলা সেখানে একজনের নেতৃত্বে কথা হবে। হুম মানে ফলে মামলার শুনানি সাতই মে পিছিয়ে দেওয়া হয়েছে। সেই মতো বুধবার বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে উঠবে মামলা। এর আগে সাত এপ্রিল এই মামলার শুনানি ছিল, কিন্তু বিচারপতি সৌমেন সেন ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলা থেকে সরে দাঁড়ানোয় মামলাটি স্থগিত হয়ে যায়। বুঝতে পারছেন যে উনি মামলাটি থেকে সরে দাঁড়িয়েছেন, যার জন্য মামলাটি কিন্তু স্থগিত রাখা হয়েছে। প্রসঙ্গত, এই বত্রিশ হাজারের চাকরি বাতিল নির্দেশেই মানে নির্দেশ দিয়েছিল তৎকালীন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য, সেই নিয়েই চলছে মামলা। বুধবার থেকে মামলার শুনানি শুরু হলে বোঝা যাবে কোন দিকে বইছে জল। যেহেতু মামলাটি এখন স্থগিত রাখা হয়েছে, তবে মামলাটি কোন দিকে যাচ্ছে, কারণ আজকে বুধবার, এরপরে কি হয়েছে পুরো ডিটেলসে তথ্য পেলে অবশ্যই আপনাদের কাছে সবটা তুলে দেবো। আপাতত যেইটুকু আমার কাছে তথ্য এসছে সেইটা আপনাদের কাছে বললাম। আর একটা কথা বলি বন্ধুরা, যে যা হতে চলেছে, মানে এই যে ভারত যা হামলা করেছে, মানে পাকিস্তানের উপর যা হামলা হয়েছে, জঙ্গিদের উপর যে অ্যাটাক করা হয়েছে, নয় জায়গায় জঙ্গিদের মানে বিভিন্ন জায়গা বলে না ভাটি বা জঙ্গিদের উপর যে আক্রমণ করা হয়েছে, যেখানে একশোর বেশি নিহত হয়েছে জঙ্গিরা। এরপর এই যে যে মিশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর, এরপর মোদি আরও বড় সিদ্ধান্ত নিয়েছেন। এরপর অপারেশন সিঁদুরের পর মোদি বড় সিদ্ধান্ত কি নিলেন সিদ্ধান্ত সেটা এবার আপনাদেরকে বলি যে এরপর কি হতে চলেছে। পহেলগাঁওয়ে হিন্দু পর্যটক মানে যেখানে যে ঘটনাটি ঘটেছিল পহেলগাঁওয়ে থেকে এই ঘটনাটি মানে শুরু হয়েছে, উদ্বোধন হয়েছে। পাকিস্তান এই যে হামলা করেছে পর্যটকদের উপর, যেখানে হিন্দুদেরকে শুধুমাত্র ধার্মিক কারণে, হুম যেখানে পর্যটকদের ধার্মিক কারণে হিন্দু জেনে তাদেরকে ডাইরেক্ট গুলি করে মেরে ফেলা হয়েছে, সেখান থেকে শুরু হয়েছে এই বলতে পারেন যে এই হামলা বা এই দুই দেশের মধ্যে একটা দ্বন্দ্ব, তাই তো? তো পহেলগাঁওয়ে হিন্দু পর্যটকদের বেছে বেছে আক্রমণ এবং তাদের উপর হওয়া নৃশংসতার বদলা নিয়েছে ভারত। জঙ্গিরা যেভাবে প্রতীকীভাবে মহিলাদের সিঁদুর মুছে দিয়ে নিজেদের নারকীয় উল্লাস প্রকাশ করেছিল, তারই যোগ্য জবাব দিয়ে ভারতীয় বাহিনী পরিচালনা করেছে অপারেশন সিঁদুর। দারুণ, মানে এই মিশনটির নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের অভ্যন্তরে ঢুকে গুড়িয়ে দেওয়া হয়েছে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলিকে, বুঝতে পারছেন? বিভিন্ন জায়গায় ঘাঁটি থাকে না, তো সেই ঘাঁটিগুলিকে এবার উড়িয়ে দেওয়া হয়েছে নয় জায়গায়, ভাবতে পারছেন? হুম ভারতের এই কঠোর সামরিক পদক্ষেপের পর যখন সীমান্তে উত্তেজনা চরমে, ঠিক সেই আবহে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি তার পূর্ব নির্ধারিত একাধিক বিদেশ সফর বাতিল করে দিয়েছেন। জানা গেছে, মে মাসের মাঝামাঝি সময়ে ইউরোপের তিন গুরুত্বপূর্ণ দেশ, হ্যাঁ ক্রোয়েশিয়া, নরওয়ে এবং নেদারল্যান্ডস সফরে যাওয়ার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, কিন্তু ভারতের প্রত্যাঘাত এবং তার পরবর্তী উত্তপ্ত পরিস্থিতির কারণে তিনি সেই সফরসূচি বাতিল করেছেন। যদিও এই সফর বাতিলের বিষয়ে প্রধানমন্ত্রীর দপ্তর থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি জারি করা হয়নি, তবে বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী পাকিস্তানের উপর ভারতের সামরিক পদক্ষেপের জেরে সৃষ্ট থমথমে পরিস্থিতি এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার উপর নজর রাখার জন্যই কিন্তু প্রধানমন্ত্রী আপাতত বিদেশ সফর উনি এড়িয়ে যাচ্ছেন। তিনি এই মুহূর্তে দেশের অভ্যন্তরে মনোনিবেশ করতে চান।
এখানে উল্লেখ করা প্রয়োজন, এর আগে একটি গুরুত্বপূর্ণ বিদেশ সফর বাতিল করেছিলেন প্রধানমন্ত্রী মোদী। হুম আগামী নয় মে মস্কোয় রাশিয়ার বিজয় দিবসের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত ছিল কিন্তু মোদিজির। কিন্তু সেই সময়ে জম্মু ও কাশ্মীরে লাগাতার জঙ্গি হামলা এবং সার্বিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে প্রধানমন্ত্রী সেই সফরও বাতিল করার সিদ্ধান্ত নেন। ধারাবাহিক এই সফর বাতিলগুলি স্পষ্ট ইঙ্গিত দেয় যে জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতাকেই এই মুহূর্তে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামরিক পদক্ষেপের পর কূটনৈতিক এবং রাজনৈতিক কৌশল নির্ধারণ মানে নির্ধারণের যে দিল্লি অত্যন্ত সতর্ক, প্রধানমন্ত্রীর সফর বাতিল সে বার্তাই দিচ্ছে। বুঝতে পারছেন? মানে ভারত মারাত্মক জবাব দিয়েছে পাকিস্তানকে। এবার পাকিস্তানে ভয়াবহ কাণ্ড ঘটছে এই ঘটনার পর, বা সেখানে এই যে সন্ত্রাসীদের বিভিন্ন ঘাঁটিগুলিতে যে হামলা করা হয়েছে, তারপর পাকিস্তানে সেখানে মানে মাইকে অ্যানাউন্স করা হচ্ছে, হ্যাঁ বলা হচ্ছে যে আপনারা সকলে ঘরে ঢুকে থাকুন, সন্তানদেরকে নিয়ে, বড়দেরকে নিয়ে দরজা বন্ধ করে আপনারা সবাই এক এক জায়গায় গিয়ে মন্দিরে মানে সরি মসজিদে গিয়ে ওই কি বলে কালমা নাকি সেটা পড়তে বলেছে। হুম তো যাই হোক, সেখানে একটা ভয়াবহ কাণ্ড শুরু হয়েছে, এমনকি সেখানকার মিডিয়াগুলো কান্না করছে, পাকিস্তানের এমন পরিস্থিতি তৈরি হয়েছে। যাই হোক, হ্যাঁ সবচেয়ে বড় কথা হলো যে ফাইনালি কিন্তু জবাব দিয়েছে, মক্ষম জবাব দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে যে অযথা ভারতের উপর অ্যাটাক করলে কি শাস্তি হতে পারে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।